সকাল 6টা বাজে, সকালের অবস্থা কিচ্ছু দেখা যাচ্ছে না ভগবান। চল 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 চ চল, গাড়িওয়ালা এসে দাঁড়িয়ে থাকবে কেন, সেই দেরি হয়ে গেল বেরোতে বেরোতে। এই দিক থেকে ওই দিকে দেখা যায় না লোকজন, কি অবস্থা। কবে যে শীতটা কমবে ভগবান জানে। বাবারে বাবা, ফোনের ইয়ের সামনে ইয়ে হয়ে যাচ্ছে। কি হলো, কি হলো? ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা, নে ঠান্ডা ঠান্ডা হাতগুলো নেই। নে ট্রাক্টর আসছে, তাড়াতাড়ি চ, বেরো বেরো বেরো। হায় রে কি ঠান্ডা। বাহ, আজকে গাড়িওয়ালাও আসেনি রে, অন্যদিন গাড়িওয়ালা এসে দাঁড়িয়ে থাকে। আমি ভাবলাম আজকে আমার দেরি হয়ে গেছে মনে হয়, 6টা বেজে গেছিলো, 6টা 5। সর্বনাশ করেছে রে, এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে, কিচ্ছু দেখা যাচ্ছে না। না আসছে আসছে, পিক পিক করে বাজাচ্ছে যখন আসছে। ওই যে অলিরানির গাড়ি ঢুকছে লাইট জ্বালাতে জ্বালাতে। Hey everyone, good morning, welcome back to my channel. তো আমার মেয়ের মতন অনেকেরই অবস্থা শোচনীয়, এই ঠান্ডার মধ্যেও যেতে হয়, কি কিছু করার নেই। টেনশন একটাই হয় যে এত কুয়াশা, এত কুয়াশার মধ্যে গাড়ি চালানোটা একটু মুশকিল, একটু না ভালোই, কারণ এক হাত দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না। তো স্কুলে পৌঁছাক, তারপরে ফোন করবো, বলে তো দিলাম সাবধানে নিয়ে যাবে বাচ্চাগুলোকে, এতগুলো বাচ্চার দায়িত্ব থাকে।
ব্লগের শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ব্লগটা না 22 তারিখের ব্লগ, নিজের কাজ থাকার জন্য না আমি একদিন এডিট করতে পারিনি।
দুই প্লাস্টিক মটরশুঁটি জমছে ফ্রিজের মধ্যে, সময়ের অভাবে না আমি ছাড়াতেই পারছি না। মাকে দিই, বড় কাজ, ছাড়াও। মটরশুঁটির কচুরি করবো, নাহলে পরোটা করবো একদিন।
হ্যাঁ।
মটরশুঁটি পড়েছে 2 প্যাকেট, মটরশুঁটির কচুরি করবো, খাওয়া
হ্যাঁ। হ্যাঁ।
খাবে?
হ্যাঁ, তো খাবো না।
ওই তো ছাড়াও, প্লাস্টিক দেবো আর প্লাস্টিক দেবো একটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে ওটা আগে করো।
হ্যাঁ। কি নষ্ট হয়ে গেছে প্যাকেট?
ভালো দাম দিয়ে কিনাই না, প্যাকেট ঘরে নষ্ট হচ্ছে।
কিসের প্যাকেট?
ভালো, ওই যে ইয়ে।
আরে সময় পাইনি ছাড়ানোর, তুমি ছাড়াও বসে বসে, ওই জন্য দুটো একবারে ছাড়িয়ে দাও। আজকে খিচুড়িতে একটু দেবো, আর রাত্রেবেলা দেখি করে ফেলবো। রাত্রে পুরটা করে রাখবো, কালকে রাত্রেবেলা ভাজা হয়ে যাবে।
ছিঁড়া ছিঁড়া কিসে রাখো? এ তো মাটিতে ফেলতে হবে।
না এইটা এইটা
এ মা, বিছানা নোংরা হবে না?
ও কিছু হবে না, এটা করো, এটা আগে করো, আমি প্লাস্টিক দিচ্ছি। পেলে?
হুম।
এগুলো কি ঠাকুরের?
ব্যাগের মধ্যে কচুরি আছে।
কেন ইডলি পাওনি?
ইডলি আছে তো, ইডলি। তোমার রান্না আমার কচুরি।
নিজের সমস্ত রকমের কাজ সারার পরে আমি এডিটে বসি আর কি। তো দুদিন ধরে না আমি খুবই ব্যস্ত ছিলাম। ব্যস্ত ছিলাম বলতে পিসি শাশুড়ি মারা গেছিলো, মানে মারা গেছিলেন আর কি, আপনাদেরকে আমি বলেছি। তো ওইখানেই যেতে হয়েছিল, ঘাট কাজের দিনকেও গেছিলাম। তো সেই জন্য না আর এদিকে আমি এডিটে বসতেই পারিনি, কারণ সারাদিন ভর করার পরে ঘরের তারপরে বাইরের করার পর না মানে আমার নিজের আর মানে এতটাই টায়ার্ড লাগছিল যে আর নিজের কাজটাই ফাঁকে পড়ে যায়, এটাই হয়। তো সেই জন্য না আমি এডিট করতে পারিনি। আর ব্লগ আমি ডেলি ব্লগ বানাচ্ছি ঠিকই, কিন্তু টাইমে পোস্ট হচ্ছে না, এই আর কি। হ্যাঁ, তো জানি একটু অসুবিধা হচ্ছে, আপনাদেরও অসুবিধা হচ্ছে, আর আমার তো অসুবিধা হচ্ছেই। হ্যাঁ, কারণ ডেলির ভিডিও তো বানাচ্ছি, সেটা এডিট করতে বসে না আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কোন দিনের কোন ব্লগ আছে এটা মনে করে করে এডিট করা। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি এই সপ্তাহটার পর থেকে আর এই ঝামেলাটা হবে না, কারণ এই সপ্তাহটা আমার প্রচণ্ড হেট্রিক একটা উইক হতে চলেছে, আমি বুঝতে পারছি। আজকে তার আগে বলে দিই, আজকে সকালের ব্রেকফাস্টটা বাইরে থেকেই আনলাম।
আচ্ছা, এই যে সকালের ব্রেকফাস্ট নিয়ে বসলাম, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে কচুরিগুলো যখন নিয়ে এলো। কিন্তু আজকে একটু গোপালের ভোগ দেবো বলে ওই জন্য আর সকালে খাওয়া মানে তখন আর খাইনি আর কি। হ্যাঁ, খেয়েই যাচ্ছি সকাল থেকে, খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। অলি এলো, অলি আসার পর যেহেতু অনেক বেলা করে কচুরি খেয়েছি না, এইটুকু মতন খিচুড়ি খেতে পারলাম। একদম অল্প করেই করেছিলাম বেশি করে, খেয়েছি আমি অল্প করে। তো এখন আর ঘুমোবো না, কারণ আজকে আবার অলি রানির বিকেলে নাচের ক্লাস আছে, আর নাচের ক্লাসটা আজকে 4টে থেকে দিয়েছে। অলিকে ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। এখন আমি বসবো হচ্ছে জামা কাপড় নিয়ে। এই যে এইখানে কিছুটা আছে, তারপর এই যে দেখুন স্তূপাকার, হ্যাঁ এই স্তূপাকার এই জামা কাপড়গুলো সব গুছাবো আজকে, টার্গেট নিয়েছি। এখন ঘড়িতে ওই 3টে বাজে, 1.5 ঘন্টা হাতে সময় আছে। 1.5 ঘন্টায় দেখা যাক কতটুকু গুছানো যায়, কারণ এইগুলো এর মধ্যে না এক সপ্তাহের জামা কাপড়, মিস্টার দাসের ডিউটির জামা কাপড়, আমার রেগুলার জামা কাপড়, অলি রানির রেগুলার জামা কাপড়, প্লাস দীঘাতে ঘুরতে গেছিলাম সেই জামা কাপড়গুলোও রয়েছে। আমি কিচ্ছু গুছাইনি, মানে কেচেছি আর জড়ো, কেচেছি আর জড়ো। ওই জড়ো করতে করতে মানে একটা মানে যদি ছেঁড়া জামা কাপড়ের হোলসেল দেওয়া যায় না, প্রচুর বেরিয়ে যাবে, প্রচুর। যাই হোক, কথা বলবো না, এখন কাজে লাগি। Good evening, good evening, good evening. আজকে সকাল থেকে তো একরকম গেল, দুপুরবেলা একটু না শুলে না সন্ধ্যেবেলাতে কন্ডিশনটা খুব খারাপই থাকে, যেটা আমার এখন হয়েছে। এখন পিঠে টিঠে বানাবো নাকি শোবো, ভাল লাগছে না। দুপুরবেলা একটু শোয়া হয়নি, তখন পায়তারা মেরে জামা কাপড়গুলো গুছালাম, একটু শুলে পারে হয়তো ভালো লাগতো। যাই হোক, আর অলির জন্য আমার চাটা চটকালো। চাটা আমি ফুটতে দিয়ে মানে চা পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করতেই ভুলে গেছি। অলি বলল পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবে, ওটা ওকে দিচ্ছিলাম, দিতে দিতে আমার চাটা এমন ফোঁটা ফুটেছে পুরো কালো হয়ে গেছে। এখন আমার খেতেও ভয় লাগছে যে কী টেস্ট হবে চাটার। এই যে, এই যে সব ওর জন্য হয়েছে। এখন দেখুন মুখ লুকাচ্ছে। এই ওর তুই কিরে, কি অবস্থা, আমার চাটাকে তিতো করে দিয়েছে। আবার বড় বড় কথা।
নিজে তা আমাকে বলেনি।
কি তোকে বলিনি?
আমার জন্য কিছুই হয়নি।
তোর জন্যই হয়েছে, তুই এসে বললি কেন? তুই পরে বলতি। শাকের তো বড়া করবো, এসে করবো তো বড়া হবে।
টু।
পৌষ সংক্রান্তির দিনকে পিঠে বানানোর নিয়মটা আর হয়েই ওঠেনি। আজ বানাই কাল বানাই করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। তাই মা বলল যে আজকে একটুখানি পিঠে বানা। তো ভাবলাম যে এই সপ্তাহে লাস্টের দিক করে তো বড় গোপালটাকে নিয়ে বাড়িতে চলে যেতেই হবে, কারণ বোনের শ্বশুরের শ্রাদ্ধ আছে এই সপ্তাহে, মানে সোমবার থেকে হচ্ছে, আগামী সোমবার থেকে হচ্ছে শুরু হবে ওই ঘাট, তারপরে শ্রাদ্ধ, মৎস্যমুখ, যা যা নিয়ম থাকে আর কি। তো বড় গোপালটাকে নিয়ে যাব, আর মা আর বড় গোপালটাকে আমার কাছে মানে দেবে না। এক মাসের ওপরে হয়ে গেছে আমার কাছে আছে, আর মা না ওকে ছাড়া একদমই থাকতে পারে না। তো অনেক দিন হয়ে গেলে পরে, বাড়ি ছাড়া হয়ে গেলে পরে যা হয়, তো মা বলছে যে এরপর আমাকে দিবি আর নেবো না। তো বড় গোপালটা তো চলে যাবে, সেই জন্য ভাবলাম যে ওকে একটু পিঠে খাওয়ানোও হবে, আবার নিয়মটাও হবে। তো সেই জন্য অলিকে পড়াতে পড়াতেই পিঠে বানাতে বসলাম।
আচ্ছা, আমার এখানে ইয়ে কি বলে পিঠে বানাবো, মানে ওই পুলি আর হচ্ছে সেদ্ধ পিঠে। তো তার জন্য আমার এই চালের ডো মাখা কমপ্লিট। আর এই যে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম, এখন পুলিগুলো বানিয়ে নেব, নিয়ে তারপরে দুধে ফুটিয়ে নিলে পারেই হয়ে যাবে। আর তারপরে পাটিসাপটাটা করবো। পাটিসাপটার ব্যাটার সমস্ত কিছু রেডি করে গ্যাসের ওখানে রেখে এসেছি। এই কাজটাই সবচাইতে বিরক্তিকর আর টাইম টেকিং প্রসেস, ওই জন্য এইটা আগে করছি। আর ওই যে মাকে দিয়েছি এক গাদা শাক নিয়ে। মা বলে সবসময় আমাকে কাজ দে, আমাকে কাজ দে, আমাকে কাজ দে। এমন কাজ দিয়েছে সকাল থেকে। কি গো, কাজ পেয়েছো তো? সকালবেলাতে 2 কিলো মটরশুঁটি ছাড়িয়ে কোমর ব্যথা হয়ে গেছে, আর এখন মেথির শাক ছাড়াতে দিয়েছি, এক আটিতেই অবস্থা খারাপ।
মাঝে মাঝে নিজের কাজগুলো নিয়েই এতটা পাজেল হয়ে যায় না যে কি বলবো। ওই জন্যই আমি ব্লগের শুরুতে বলেছিলাম যে আমি নিজে এডিট করে উঠতেই পারছি না, এত কাজ এত কাজ। এখন ঘড়িতে না 8:30 বাজে, এখনও রাতের রুটি বানাইনি, আটা মাখা আছে কিন্তু রুটিটা বানাতে বানাতে হবে। প্রথম প্রথম মানে আগে আর কি রুটি সকালে বানিয়ে রাখতাম, রাতের বেলা গরম করে দিতাম, কিন্তু মা না খেতেই পারে না, মানে দাঁত নেই তো, ওই জন্য মার পক্ষে একটু অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য এখন আটা মেখে রাখি আর খাওয়ার 10-15 মিনিট আগে ভেজে দিই, তাহলে গরমও থাকে নরমও থাকে রুটিটা। আর এই সপ্তাহটা হেট্রিকওয়ালা সপ্তাহ হবেই, আগেই বললাম, কারণ এত দিকে মানে কর্তব্য করতে হবে না যে মাঝখান দিয়ে না নিজের দিকেই খেয়ালটা রাখা হয় না। কতদিন যে রাতের স্কিন কেয়ার করি না তার ঠিক ঠিকানা নেই। বিয়ের পর পর যখন আমি পিঠে বানাতাম না, তখন ওই যখন বানাতাম তখন তো ঠিক হতো, কিন্তু যখনই পিঠেগুলো জলে সাঁতার কাটতে নামতো তখনই কেউ হয়তো ওইখানেই দেহত্যাগ করে দিত, কেউ হয়তো ওইখানেই ছাতু বনে যেত, এই রকম হতো। কিন্তু এখন মানে ইউজ বলছি, করতে করতে আর কি প্র্যাকটিসে প্র্যাকটিসে এখন কিন্তু অনেকটাই ভালো হয়। তবে হ্যাঁ, আমার পুলি পিঠেগুলো একটু নকশা মানে ডিজাইনটা আমাকে শিখতে হবে, কারণ আমার দিদুন মানে মীরাদি কিন্তু দারুণ পিঠে বানাতো। হ্যাঁ, আমি খেয়েছি, কিন্তু মানে তার সাথে বসে সামনাসামনি বা পাশে বসে কিন্তু কখনোই দেখা হয়নি, এই আর কি। তো ওটা আমাকে শিখতে হবে, শিখে নেব। আর এইদিকে আমার পুলির পিঠে কিন্তু হয়ে গেছে, একটা কাঁটা চামচ গুতিয়ে দেখে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। এমন গুতান গুতালাম জিনিসটা দু টুকরোই হয়ে গেল। এবার তাহলে বুঝতে পারছেন তো যে আমি কতটা পরিমাণে স্পিডে কাজ করি।
ওকে, তো আমার পুলির পিঠে অলমোস্ট ডান। ফাইনালি আমরা এই বছরের খাঁটি গুড়ের পিঠে খাওয়ার সৌভাগ্য অর্জন করলাম। তো পুলির পিঠে নেমে গেছে, এরপরে করব হচ্ছে পাটিসাপটা। পাটিসাপটা করার পরে যাব হচ্ছে সেদ্ধ পিঠে। আর ইচ্ছে আছে দুপুরের বাঁধাকপির তরকারি আছে, ঠিক আছে, তো ইচ্ছে আছে কিছুটা একটুখানি ডেলা রেখে দিয়েছি, একটুখানি ডেলা রেখে দিয়েছি, ওই চাল গুঁড়োর ডেলাটা আর কি, 4-5টা বাঁধাকপি পুর ভরেও করার ইচ্ছে আছে। তো দেখা যাক কীরকম খেতে হয়। তো সবার মুখে আমি শুনেছি যে ঝাল পিঠেও হয়, আমি নিজে জীবনে বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, বানিয়ে সামনাসামনি আপনাদেরকে রিভিউ দেবো যে কীরকম খেতে হয়েছে।
এখন নিজেকে দেখি আর ভাবি, বিয়ের আগে মা যখন আমাকে পিঠে বানানোর জন্য ডাকতো তখন না আমি যেতাম না, নয় পড়ার বাহানা দিতাম, আর না হলে শরীর ভালো লাগছে না টিভি দেখবো এরকম একটা কিছু বলতাম। আর এখন নিজেই একা হাতে সমস্ত কিছুটা সামলাই। এখন বুঝতে পারি যে মায়ের সেই দিনকে কতটা কষ্ট হতো। পিঠে খেতে আমি খুব ভালোবাসতাম, কিন্তু ওই বানাতেই বিরক্তি লাগতো। আর এখন যতই খেতে ভালোবাসি না কেন, আগে বাড়ির সবার জন্য বানাবো, সবাই খাবে, তারপরে আমার পালা। এটাই হয়, বিয়ের পরে একটু তো চেঞ্জ হয় মেয়েদের জীবনটা। তবে আমার জীবনটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি জানেন তো, কারণ আমার শ্বশুরবাড়ির মানে কিছু কিছু জিনিস একদম আমার মন পছন্দই ছিল, মানে ওই রকমই আমি। যেমন আমি যে জিনিসগুলো,
আচ্ছা, আমার এদিকে সব হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট ওই পাটিসাপটার ব্যাটারটা ছিল, নারকেলের পুর শেষ হয়ে গেছে, তো সেই জন্য এটা শুধুই একটু জাস্ট ওই রুটি টাইপের করে দিচ্ছি। আর এখানে এই যে পাটিসাপটা তেল কম দিয়ে ভাজতে, মানে পাকামি করে ভাজতে গেছি, সব কটা মানে ছেঁড়া বেড়া হয়েছে। এমনি ঠিক আছে, কিন্তু উঠেছে সব কটা খুব ভালোভাবেই উঠেছে, কিন্তু ওই তেল কম দিয়ে ভাজলে যেরকম হয় আর কি, সেরকম দেখতে বাজে হয়েছে। এই হচ্ছে কি বলে ওটা, ভাপা পিঠে, আর এখানে হচ্ছে দুধ পুলি। আর এইদিকে তো রাতের রুটি বানালাম। আর এইখানে হচ্ছে এই যে ওই নোনতা ভাপা পিঠে। তো বাঁধাকপির পুরটা না মানে ঢোকাতে গিয়ে পুরটা যখন দিচ্ছিলাম তখন ওই লেগে লেগে গেছে। একটা মাকে খাইয়ে দেখি।
পিঠেটা মা খুবই ভালোবাসতো, কিন্তু রোগের কারণে না এখন মিষ্টি খাওয়াটা টোটালি বন্ধ। কিন্তু ঝাল পিঠে মা বলছিল আর আমিও করে দিতে পেরে বেশ ভালো লাগছে।
খাও, খেয়ে বলো কেমন হয়েছে। গুড়েরটা দিইনি, বাঁধাকপিরটা।
এটা কি বাঁধাকপির?
হ্যাঁ
এই নে, নে।
দিচ্ছি দিচ্ছি, ওকে দিচ্ছি। ভালো লাগছে?
হ্যাঁ
এখন ভালো না লাগলেও হ্যাঁ ভালো লাগছে।
ঠিক আছে।
অলিরানি টেস্ট করবে। হে দেখ, মটরশুঁটি ঢুকিয়েছে মুখের মধ্যে। ভালো চিবালি তো না, খেলি তো না, হ্যাং করে ঘাড় নাড়িয়ে দিলি। আমি একটা টেস্ট করে দেখি।
যতই হোক না কেন গুড় গুড়ই হয়,
আম্মা, খাবি?
গুড়ের টেস্ট গুড়ের টেস্টই হয়। আর এটা এরকমই, মানে এটা খুব একটা ভালো না, ওই নর্মাল।